এদিকে আর কয়টা আছে? একটা
আসসালামু আলাইকুম। কৃষি খামার আর এ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
এইদিকে
প্রিয় ভিউয়ার্স, আমরা এখন উপস্থিত হয়েছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা ছয় নম্বর তিলচাঁদপুর ইউনিয়নের অন্তর্গত মধুপুর মাঠে। আমরা দেখছি আমার এক ভাই পাঁচ শতাংশ হলুদ চাষ করেছে।
পাঁচ শতক বেশি হবে, ছয় শতকই ধরো।
ভাইয়ের সঙ্গে কিছু কথা হলো। ভাই, আপনার পরিচয়টা দেন, আপনার নাম কি পরিচয় দেন।
বলেন। আমার আব্দুল সোহান বিশ্বাস, বাড়ি মধুপুর, থানা কালীগঞ্জ, জেলা ঝিনাইদহ।
কয় শতক জমি এই হলুদ চাষ করেছেন?
এটা ধরেন হবে মনে হয় ছয় শতক হবে।
কয় শতক? ছয় শতক। এ কোন জাতের হলুদ চাষ করেছেন?
এটা হলো আদা কেটে বলে এর।
আধা কাইটে। এই ছয় শতক জমিতে আপনার কয় মন আশা করছেন যে হলুদ হবে? আশা করা যাচ্ছে ষোলো মন।
ষোলো মন
একে দুই বছর রাখিলেন না এক বছর রাখিলেন?
এক বছর, দুই বছর হলে দিকে পারা যায়।
দেখেন কি সুন্দর হলুদ কোপায় তুলেছে। দেখেন আরেক ভাই কোপাচ্ছে এবং বস্তা সব লোড দিয়েছে। দেখেন ষোলো বস্তা হয়েছে, এখনো বাকি আছে। দেখেন এক এক বস্তায় তিরিশ কেজি করে হলুদ। এখানে ষোলো বস্তা হলুদ আছে, তিনশো আট চারশো আশি কেজি হলুদ তোলাই হয়েছে। দেখেন কি সুন্দর হলুদ, বস্তায় সব লোড দিয়েছে। সাথী ফসল হিসেবে দেখেন কলার ভুঁড়ির ভিতরে আরও চার পাঁচ বস্তা হবে।
দুই বস্তা হবে তো, ষোলো বস্তা এখন এদিকে হবে না আরো,
দেখেন।
আরো দুই বস্তা তো হবেই।
আচ্ছা ভাই, এই যে হলুদটা চাষ করছে, এই হলুদ কি লাভজনক?
অত বুঝে আমার চাষি মানুষ তো লাগাতে হয়, তাই
এখন কত করে মন যাচ্ছে?
ষোলোশো টাকার মনে হয়।
ষোলোশো টাকা মন। এখান থেকে তো পনেরো ষোলো মন হয়ে যাচ্ছে হিসেব করে দেখা যাচ্ছে। কয় মন হলুদ হতে পারে এখানে? এখানে এই যে ছয় শতক জমিতে।
ওই তো বললাম না, আপনার হলো ছয় শতক,
জি
ছয় শতকে আমাদের কাটার হয় চার কাটা, বুঝেছেন?
জি,
কাটায় আমাকে চার মন কেজি,
কাঠায় চার মন, তাহলে চারে চারে ষোলো মন।
ষোলো মন, ষোলো মন তো হবেই, ষোলো মন বেশি ছাড়া নিতেই না, আবার তুলতে দিয়েছে না।
ষোলো মন, ষোলো মন। আধা কাইটা হলুদ, এটা
জি
খুব সুন্দর হলুদ। দেখেন আরেক ভাই তুলছে, কলার ভুঁই ভিতরে লাগাইছে। আমরা একটু সামনে দেখি। দেখেন খুব সুন্দর হলুদ, খুব সুন্দর কলার ভুঁইর ভিতরে লাগাইছে, খুব সুন্দর হলুদ হয়েছে।
দেখেন কি সুন্দরভাবে কোপ দিয়ে, কোদাল দিয়ে কোপ দিয়ে তুলছে, শুধু হলুদ আর হলুদ। হলুদ একটি লাভজনক ফসল। শুধু ভাই, এর কি সার মাটি দিয়েছেন?
সার হলো, হ্যাঁ দেওয়া হয়েছে, ফসফেট দেওয়া হইলো দশ কেজি মতো, আর ইউরিয়া ধরেন পাঁচ কেজি,
দশ কেজি ফসফেট, পাঁচ কেজি ইউরিয়া,
পাঁচ কেজি ইউরিয়া, আর আপনার গুঁড়ো দিন দশটা হইলো দুই কেজি।
দশটা দুই কেজি দিয়ে গোড়া বেঁধে দিলেন।
হ্যাঁ,
নিড়ানি টিড়ানি করতে হয়েছে, নিড়াইলেন,
এক বাজার নিয়ে যাবো তাই না? একটা জন লাগিল,
একটা জন লাগেছিল। দেখেন কি সুন্দর,
এক না একজনই মেয়েদের মাটি দিয়েছে চলে গেল, একটাই একটাই দেখছি।
খুব সুন্দর। দেখেন
এই কোন যেতেছি
দেখেন খুব সুন্দর হলুদ।
আর আগে আমি পারতাম
দেখেন খুব সুন্দর, শুধু হলুদ আর হলুদ। মাটির কোপ দিলে শুধু হলুদ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। দেখার হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানালাম।
এই লালু মনে করি নাম্বার আবার আছে বের করা কোন ফিলাম মোবাইল।
সবাইকে ধন্যবাদ দেখার জন্য।